আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের সামনে ডাবল স্পিড এয়ারেটরের বিভিন্ন যন্ত্রাংশ নিয়ে কথা বলবো এবং ডাবল স্পিড এয়ারেটরটি কি উপকারে লাগে সে বিষয়ে কথা বলবো। তো চলুন আমরা ডাবল স্পিড এয়ারেটরটি দেখে নিই। ডাবল স্পিড এয়ারেটর দেখুন, এটি ডাবল স্পিড এয়ারেটরের ঢাকনা এবং কাভার এখানে দেওয়া আছে। এটি নর্মালি আপনার ডাবল স্পিড এয়ারেটরের বক্সের ভিতরে আসে, মোটরের যে বক্স আছে সেটার ভিতরে থাকে। এরপরে এখানে আপনারা মোটর দেখতে পাচ্ছেন, এটি একটি 2 হর্স পাওয়ারের মোটর। সাধারণত ডাবল স্পিড এয়ারেটরের মোটরের বৈশিষ্ট্য হলো এটি 2 হর্স পাওয়ারের হলো, সাধারণ 2 হর্স পাওয়ারের মোটর আপনার 30 থেকে 35 কেজি, বাট ডাবল স্পিড এয়ারেটরের একটি মোটরের ওজন 60 থেকে 65 কেজি। তো সুতরাং আপনারা বুঝতেই পারছেন ডাবল স্পিড এয়ারেটর যদি আপনারা চালাতে চান সেক্ষেত্রে বিদ্যুতের লাইনটি অবশ্যই ভালো দিতে হবে। আর ডাবল স্পিড এয়ারেটর দেখছেন এখানে 4টি হ্যান্ডেলের মাধ্যমে এটি ফ্লুইডের সাথে সংযুক্ত করা আছে এবং এখানে একটি হলুদ রঙের পাখা রয়েছে এটি, এবং মোটরটি খুব সুন্দরভাবে এই যে বায়ো পলিথিনের মাধ্যমে এটিকে প্রোটেক্ট করা রয়েছে, যে কারণে এই মোটরগুলো যাতে আঘাতপ্রাপ্ত না হয়। এর উপরেও একটি ফ্যান রয়েছে, যেটি যেহেতু মোটরটি অনেক হিট উৎপন্ন করে সেটিকে কুল করার জন্য এই মোটর উপরে একটি পাখা রয়েছে। এটি ডাবল স্পিডের সাধারণত বৈশিষ্ট্য হলো এটির পাখা এবং বডি দুইটিই ঘোরে, এর ফলে ঢেউটি দ্বিগুণ উৎপন্ন হয়। তো সুতরাং ডাবল স্পিড এয়ারেটরটা আপনারা ইউজ করার ক্ষেত্রে দুটি সতর্কতা আপনাদের মনে রাখতে হবে। একটি হলো বিদ্যুতের লাইন অবশ্যই ভালো দিতে হবে, দ্বিতীয়টি হলো আপনার যদি পাড় দুর্বল থাকে তাহলে পাড় মেরামতের ব্যবস্থা নিতে হবে। তো এখন আসা যাক ডাবল স্পিড এয়ারেটর কত জায়গায় আপনি ইউজ করবেন, এটির উপকারিতা বা কি, অক্সিজেন কীরকম প্রোডাকশন করে। ডাবল স্পিড এয়ারেটর সাধারণত আপনার 200 থেকে 300 শতাংশ জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন। এটি আপনারা ঘন্টায় 3.5 থেকে 4, এটি ঘন্টায় 4.5 থেকে 5 কেজি অক্সিজেন প্রডিউস করতে সক্ষম। এবং এটি তো আপনাকে বললাম, আপনি যদি শতাংশ হিসাব করেন 250 থেকে 300 শতাংশ জায়গায় এটি ব্যবহার করা যায়। এবং এখানে যদি আপনি ব্যবহার করেন তাহলে দ্বিগুণ ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। তো দ্বিগুণ ঘনত্ব বলতে নর্মালি আমরা সাধারণত যে ঘনত্ব দিই তার দ্বিগুণ ঘনত্ব আপনি দিতে পারবেন। তো অনেকে বলে যে 3 গুণ 4 গুণ ঘনত্ব ব্যবহার করা যায় কিনা, তো এই ব্যবহার করতে পারবেন, বাট 4 গুণ 3 গুণ 4 গুণ করতে গেলে সেই পরিমাণ অক্সিজেন আপনাকে এখানে সাপোর্ট দিতে হবে। তো এই বিষয়ে যদি আরও ডিটেল জানার প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ডাবল স্পিডটি আপনারা যদি কালেক্ট করতে চান আমাদের সাথে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে নতুন আমাদের কন্টেনার নেমেছে, তো নতুন প্রোডাক্ট কালেক্ট করুন। আর এই বিষয়ে যদি বিস্তারিত জানা থাকে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।
আমাদের কাছে আরও যে সকল পণ্য রয়েছে সেগুলো হলো high speed 2 paddle wheel aerator, এটি 1 হর্স পাওয়ারের মোটর।
এছাড়াও রয়েছে high speed 4 paddle wheel aerator, এটি 2 হর্স পাওয়ারের মোটর, নীল রঙের পাখা দেখতেই পাচ্ছেন। এছাড়াও রয়েছে 2 প্যাডেল হুইল এয়ারেটর 1 হর্স পাওয়ারের, হলুদ রঙের পাখা। 4 প্যাডেল হুইল এয়ারেটর 2 হর্স পাওয়ারের মোটর, হলুদ রঙের পাখা। 6 প্যাডেল হুইল এয়ারেটর 2 হর্স পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে সোলার এয়ারেটর। সোলার এয়ারেটর এটি আপনারা অর্ডার দিলে আমরা নিয়ে এসে দিতে পারবো। আমাদের কাছে রয়েছে সার্জ এয়ারেটর বা ওয়াটার কুলিং এয়ারেটর, নীল রঙের টিউব, মাঝখানে পাখা। এটি 1 হর্স পাওয়ার এবং 2 হর্স পাওয়ার দু ধরনেরই হয়। এছাড়াও রয়েছে ডাবল স্পিড এয়ারেটর, এটি 2 হর্স পাওয়ারের মোটর, এটিতে আপনার পাখা এবং বডি দুটোই ঘোরে। এছাড়াও রয়েছে পুশ ওয়েব এয়ারেটর বা ওয়েব মেকিং এয়ারেটর, এটিও 1 হর্স পাওয়ার এবং 2 হর্স পাওয়ার দু ধরনের হয়। রয়েছে সুপার এয়ারেটর, রয়েছে ফ্লোটিং বল এয়ারেটর বা সুপার ইম্পেলার বল এয়ারেটর, এটি 1 হর্স পাওয়ার এবং 2 হর্স পাওয়ারের হয়। এছাড়াও রয়েছে ফ্লোটিং পাম্প এয়ারেটর, এটিও 1 হর্স পাওয়ার এবং 2 হর্স পাওয়ারের হয়ে থাকে। আমাদের কাছে রয়েছে জেট এয়ারেটর, এটি 2 হর্স পাওয়ারের মোটর। রয়েছে টারবাইন জেট এয়ারেটর, এটিও 2 হর্স পাওয়ারের মোটর। আমাদের কাছে পাবেন 12 প্যাডেল হুইল এয়ারেটর, এটি আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন diesel engine paddle wheel aerator, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন এবিএস সাবমার্সিবল এয়ারেটর, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে পাবেন ফিশ ফিড প্রডিউসার বা ফিশ ফিড মেকার, সিঙ্কিং এবং ফ্লোটিং। আমাদের কাছে রয়েছে রিং ব্লোয়ার 0.5, 1, 1.5 এবং 2 হর্স পাওয়ারের রিং ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে roots blower 2 horse power, 3 horse power, 5 horse power এবং 10 হর্স পাওয়ারের রুটস ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে অটোমেটিক ফিশ ফিডার, এটি 80 থেকে 100 কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন। আমাদের কাছে পাবেন প্রোবায়োটিক্স, পাবেন ডিফিউজার, 8, 9 এবং 10 ইঞ্চি ডিফিউজার রয়েছে এবং এটি তাইওয়ান এবং চাইনিজ দুই ধরনের পাবেন। আমাদের কাছে পাবেন ন্যানো বাবল টিউব। আমাদের কাছে রয়েছে 5 in 1 test kit. এই টেস্ট কিটগুলোর মধ্যে রয়েছে pH, dissolved oxygen, ammonia, phosphate এবং নাইট্রেট। আমাদের কাছে রয়েছে পিএইচ মিটার, আমাদের কাছে রয়েছে টিডিএস মিটার, রয়েছে grass and straw cutter made by China, ঘাস এবং খড় কাটা চায়না থেকে আগত। এছাড়াও রয়েছে শুধু ঘাস এবং খড় কাটা মেড বাই বাংলাদেশ এবং খড় এবং ঘাস কাটা এবং ভুট্টা মাড়াই করা, এটি হলো মেড বাই বাংলাদেশ। আমাদের কাছে পাবেন পন্ড লাইনার বা ওয়েল্ডিং মেশিন, আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন। আমাদের কাছে পাবেন মালচিং ফিল্ম বা পেপারস, এটি বিভিন্ন চাষের জন্য প্রয়োজন।